নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছেন? প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে সার্বিক অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে জানাচ্ছি, এবছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা এই মুহূর্তে রেজাল্ট বেরোলো, গত দুদিন ধরে রেজাল্ট বেরোলো, তো যারা যারা কৃতকার্য হয়েছে তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। সকল ছাত্রছাত্রী এবং অভিভাবক এবং সুদূর যে সমস্ত দর্শক মণ্ডলী এবং ইউটিউবে আমার চ্যানেল রয়েছেন, প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে আপনাদের প্রত্যেকটি বাড়িতে যে সমস্ত স্টুডেন্ট ছাত্রছাত্রী রয়েছে তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি, ঠিক আছে? চলে আসছি মূল বিষয়ে। তো এই মুহূর্তে এই মুহূর্তে একটি বিরাট একটি আপডেট যে তিন সামরিক বাহিনীতে অফিসার নিয়োগ হতে চলেছে। তো যারা যারা অনলাইনে অ্যাপ্লিকেশনটি করবে, অতি অবশ্যই তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। কোথায় কীভাবে অ্যাপ্লিকেশন করবে টোটাল প্রসেসটি আমি বলছি, আমার সঙ্গে থাকুন এবং এবং আমার চ্যানেলটিকে অতি অবশ্যই ফলো করুন এবং একটি সাবস্ক্রাইব করুন। যে তিন সামরিক বাহিনীতে অফিসার নিয়োগ, National Defence Academy and Naval Academy পরীক্ষা পয়লা সেপ্টেম্বর। আবার বলছি, তিন সামরিক বাহিনীতে যে অফিসার নিয়োগ হতে চলেছে, National Defence Academy and Naval Academy পরীক্ষা পয়লা সেপ্টেম্বর। আবারও বলছি, তিন সামরিক বাহিনীতে যে অফিসার নিয়োগ হতে চলেছে, National Defence Academy and Naval Academy পরীক্ষা পয়লা সেপ্টেম্বর। ট্রেনিং দিয়ে আর্মি, নেভি এবং এয়ারফোর্সে কয়েকশো অফিসার নিয়োগ করা হবে। কেবলমাত্র উচ্চ মাধ্যমিক পাস অবিবাহিত তরুণ এবং তরুণীরা এই ফর্মটি ফিল আপ করে আবেদন করতে পারবে। প্রার্থী বাছাই করবে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন এবং National Defence Academy and Naval Academy Examiner two দু হাজার চব্বিশের মাধ্যমে পরীক্ষা পয়লা সেপ্টেম্বর। তাই যে সমস্ত ছাত্রছাত্রী এবছর পরীক্ষা দিয়েছেন উচ্চ মাধ্যমিক এবং তাদের রেজাল্টও বেরিয়ে গেছে, তারা অতি অবশ্যই যে তিন সামরিক বাহিনীতে যে অফিসার নিয়োগ হতে চলেছে অতি অবশ্যই আপনারা এটি এখানে ফর্মটি ফিল আপ করতে পারবে এবং যারা যারা রয়েছেন অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি ভিডিওটি একটি লাইক দেবেন। যে চলে আসছে নিয়ে তিন সামরিক বাহিনীতে যে অফিসার নিয়োগ হতে চলেছে, National Defence Academy and and Naval Academy পরীক্ষা পয়লা সেপ্টেম্বর। ট্রেনিং দিয়ে আর্মি, নেভি এবং এয়ারফোর্সে কয়েকশো অফিসার নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক পাস অবিবাহিত তরুণ তরুণীরা আবেদন করতে পারবে। প্রার্থী বাছাই করবে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন এবং Defence Academy and Naval Academy Examination two দু হাজার চব্বিশের মাধ্যমে। পরীক্ষা হবে পয়লা সেপ্টেম্বর। প্রথমে ট্রেনিং, সফল হলে চাকরি এবং পশ্চিমবঙ্গে একাধিক পরীক্ষা কেন্দ্র রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কী আছে? এখানে বলছে শিক্ষাগত যোগ্যতা বলছে ন্যাশনাল ডিফেন্স একাডেমি আর্মি শাখার ক্ষেত্রে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস হতে হবে বা সমতুল্য এবং National Defence Academy Air Force বা Naval wing naval wing and naval একাডেমিতে দশ প্লাস টু। সেই সঙ্গে ক্যাডেট এন্ট্রির ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথমেটিক্স নিয়ে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য। উভয় ক্ষেত্রে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন বা দিতে চলেছেন তারাও শর্ত সাপেক্ষ আবেদন করতে পারবে। এবার আসছে তিন সামরিক বাহিনীতে যে অফিসার নিয়োগ হতে চলেছে, নিয়োগটি করছে National Defence Academy and Naval Academy, যার পরীক্ষা আছে পয়লা সেপ্টেম্বর। আবার বলছি, পরীক্ষা আছে পয়লা সেপ্টেম্বর। দৈহিক মাপজোক আর্মির ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে একশো সাতান্ন সেমি, গোর্খাদের ক্ষেত্রে একশো বান্ন সেমি এবং নেভির ক্ষেত্রে উচ্চতা পুরুষ একশো সাতান্ন সেমি, গোর্খাদের ক্ষেত্রে ওয়ান ফিফটি টু সেমি এবং মহিলাদের ক্ষেত্রে একশো বাহান্ন সেমি এবং গোর্খাদের পদের ক্ষেত্রে ওয়ান ফর্টি সেভেন সেমি। এয়ারফোর্সে গ্রাউন্ড ডিউটি শাখা ক্ষেত্রে উচ্চতা পুরুষদের ক্ষেত্রে একশো সাতান্ন পয়েন্ট ফাইভ সেমি এবং গোর্খাদের ক্ষেত্রে একশো বাহান্ন দশমিক পাঁচ সেমি। ঠিক আছে। এই তিন সামরিক যে অফিসার নিয়োগ হচ্ছে, মহিলারা হচ্ছে একশো বাহান্ন সেমি এবং গোর্খাদের ক্ষেত্রে একশো সাতচল্লিশ সেমি। এয়ারফোর্সে ফ্লাইং শাখার ক্ষেত্রে উচ্চতা এবং একশো বাষট্টি দশমিক পাঁচ সেমি পাঁচ সেমি। বসে থাকা অবস্থায় উচ্চতা হতে হবে একাশি দশমিক ফাইভ নাইন সেমি এবং পায়ের দৈর্ঘ্য হতে হবে নাইনটি অর্থাৎ নাইনটি থেকে একশো কুড়ি সেমি এবং থাইয়ের দৈর্ঘ্য সর্বাধিক চৌষট্টি সেমি। বয়স হতে হবে উচ্চতার সঙ্গে সামঞ্জস্য ওজন হতে হবে অন্তত পাঁচ সেমি ফুলে বুকের ছাতি ন্যূনতম মাপ হতে হবে, বুকের ছাতি ন্যূনতম নাম মাপ হতে হবে বিরাশি সেমি। দৃষ্টির সঙ্গে আর্মি এবং এয়ারফোর্সের গ্রাউন্ড ডিউটি শাখার ক্ষেত্রে চশমা ছাড়া উভয় চোখে ছয় বাই ছয়, ছয় ছত্রিশ এবং চশমা ছয় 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 পর্যন্ত সংশোধনযোগ্য এবং হাইপোমেট্রিয়া উভয় চোখে যারা থাকলে plus two point five D এবং মায়োপিয়া থাকলে minus two point two point five ডির মধ্যে হতে হবে। ঠিক আছে। এবার তো বললাম সব ক্ষেত্রে লাল এবং সবুজ রঙ চেনা স্বাভাবিক।
ক্ষমতা এবং স্বাভাবিক সহনশক্তি থাকতে হবে। নিখুঁত শারীরিক ও মানসিক থাকা স্বাস্থ্য থাকা দরকার। কোনো রকম দৈহিক কোটি কাজে থাকা চলবে না, কোনো দৈহিক কোটি বা থাকা চলবে না, ও তো বললাম, ঠিক আছে। এবার আসি প্রার্থী বাছাই করা হবে লিখিত পরীক্ষা এবং প্রার্থী বাছাই করা হবে লিখিত পরীক্ষা এবং একটি ইন্টারভিউর ভিত্তিতে। লিখিত পরীক্ষা এবং অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে দুটি বিষয়, এক হচ্ছে ম্যাথামেটিক্স কোড এ এবং general ability test code two এবং ম্যাথামেটিক্স কোড এবং ম্যাথামেটিক্স মোট নম্বর হচ্ছে তিনশো তিনশো। জেনারেল এবিলিটি টেস্ট অংশ নেবে ছশো নম্বর। দুটি পর্বের সময়সীমা আড়াই ঘন্টা। প্রশ্ন হবে অবজেক্টিভ ধরনের, প্রশ্ন হবে অবজেক্টিভ ধরনের। কোড জিরো ওয়ান থাকলে অ্যালজেব্রা, ম্যাথামেটিক্স এবং ডিটারমিনেন্টস এবং ডিটারমিনেন্ট্রি এবং এলিমেন্টারি জিওমেট্রি এবং টু অ্যান্ড থ্রি ডকুমেন্টস ক্ষেত্রে ডিফারেন্স ক্যালকুলেশন অ্যান্ড এগ্রিকাল এগ্রিক্যাল এবং ক্যালকুলেট অ্যান্ড ডিফেন্সি ইকুয়েন্স ভেক্টর এবং অ্যালজেব্রা প্রভৃতি ক্ষেত্রেই কোড জিরো টু এবং ইংরাজি থাকবে দুশো নম্বর, পার্ট টু এবং চারশো নম্বর থাকবে। যে এবার আসে লিখিত পরীক্ষা পরে ইন্টেলিজেন্স পার্সোনালিটি টেস্ট হবে, অর্থাৎ এই লিখিত পরীক্ষার পর আপনি কিন্তু ইন্টারভিউ ডাক পাবে। এবার হচ্ছে অফিসার টাস্ক এবং সাইকোলজি টেস্ট এবং কনফারেন্স রয়েছে। প্রথম পর্যায়ে পরীক্ষা সফল হলে তবে দ্বিতীয় পর্যায়ে পরীক্ষার জন্য ডাকা হবে, অর্থাৎ যারা যারা অ্যাপ্লিকেশনটি করছো, যারা প্রথম পর্যায়ে সফল হলে এবং দ্বিতীয় পর্যায়ের জন্য ডাকা হবে, ঠিক আছে। নির্বাচিত প্রার্থীদের প্রথমে তিন বছরের ট্রেনিং দেওয়া হবে, অর্থাৎ তিন সামরিক বাহিনীতে অফিসার যে নিয়োগ হতে চলেছে, যারা যারা অ্যাপ্লিকেশন করবে এটা কিন্তু তিন বছরের ট্রেনিং এবং তিন বছরের ট্রেনিং পর একটি আপনার তিন বছরের ট্রেনিং এবং ট্রেনিং হওয়ার পর আপনাকে তিন বছর ট্রেনিং নেবে। প্রথমে আড়াই বছর ট্রেনিং এবং সবার ক্ষেত্রে একই সফল এবং জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ে বিএসসি বা বিএসসি কম্পিউটার বা বিট বা বিটেক এয়ারফোর্সের নেভির ক্ষেত্রে বিএ বা ডিগ্রি পাবেন। এরপর উইং অনুসারে বিশেষ ট্রেনিং দেওয়া হবে, যথাক্রমে আর্মির জন্য দেরাদুনে, অর্থাৎ যারা ট্রেনিং নিতে চাইছে ইন্ডিয়ান নেভাল একাডেমি এয়ারফোর্সের জন্য হায়দ্রাবাদে এয়ারফোর্স একাডেমি এবং এয়ারফোর্সের গ্রাউন্ড ডিউটি নন টেকনিক্যালের জন্য বেঙ্গালুরু এবং এয়ারফোর্সের টেকনিক্যাল কলেজ কলেজ দশ প্লাস দুই ক্যাডে এন্টি স্কিমের আওতায় প্রশিক্ষণপ্রাপ্ত সফল ট্রেনিং শেষে বিটেক ডিগ্রি থাকতে হবে। এবং পেশাদারি ট্রেনিংয়ের সময় মাসে যে সময় আপনি ট্রেনিংটি নেবেন আপনার স্যালারিটা হচ্ছে ছাপ্পান্ন হাজার একশত টাকা থেকে স্টাইপেন্ড পাওয়া যাবে। নিয়োগ শুরুতে বেতন হচ্ছে ছাপ্পান্ন হাজার একশো থেকে এক লাখ সাত হাজার পাঁচশো টাকা। সে সঙ্গে মিলিটারি সার্ভিস পে হওয়ার প্রথম মাসে পনেরো হাজার পাঁচশো টাকা।
ওয়েবসাইটের মাধ্যমে যে ফর্মটি ফিল আপটি করবেন, W W dot U P S C online dot nine, অর্থাৎ ওয়েবসাইটটি বলছি W W U P S C online dot nic dot in, এই ওয়েবসাইটে গিয়ে পনেরোই মে থেকে চারই জুন পর্যন্ত দুটি পার্টে অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে। অর্থাৎ আপনাকে পার্ট ওয়ান এক এবং পার্ট টু দুটি পার্টে অ্যাপ্লিকেশন করতে হবে। ওয়েবসাইটটি বলছি W W dot U P S C dot co U P S C dot online dot nic dot in, এই ওয়েবসাইটে গিয়ে পনেরোই মে থেকে চারই জুন পর্যন্ত অনলাইন ফর্ম ফিল আপ চলছে। তো যারা যারা তিন সামরিক বাহিনীতে অফিসার যে নিয়োগ হতে চলেছে, যারা আর্মিতে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারে, যারা যেতে চাইছো অতি অবশ্যই এই মুহূর্তে ফর্মটি ফিল আপ চলবে পনেরো তারিখ থেকে, পনেরোই মে থেকে এবং চারই জুন পর্যন্ত অতি অবশ্যই তোমরা ফর্মটি ফিল আপ করবে এবং ফর্মটি ফিল আপ করে এই ঠিকানা W W dot U P S C online dot nic dot in এই ওয়েবসাইটে অনলাইন এবং পনেরোই মে থেকে চারই জুন পর্যন্ত এবং দুটি পার্টে অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে। মনে রাখবে, অনলাইন আবেদন করার সময় প্রার্থী স্ক্যান করা ফটো এবং জেপিজি ফরম্যাটে কুড়ি থেকে তিনশো কেবি সাইজের মধ্যে হতে হবে এবং বৈধ একটি সব পরিচয়পত্র এবং পিডিএফ ফরম্যাটে কুড়ি থেকে তিনশো কেবি সাইজের মধ্যে আপলোড করতে হবে। ফি জমা দেওয়া যাবে অনলাইন এবং অনলাইনে ফর্মটি ফিল আপ করার পর নিজের কাছে একটি প্রিন্ট আউটটি রাখবেন এবং প্রিন্ট আউটটি কোথায় পাঠাতে হবে না। অনলাইনে দরখাস্ত সাবমিট পূরণ করার পর দরখাস্তের এক কপি প্রিন্ট আউট নিজে নিয়ে নেবেন এবং কোথায় পাঠাতে হবে না, নিজের কাছে রাখবেন এবং পরে কাজে লাগবে। নিয়োগের বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে আপনারা পনেরো জুন থেকে সরি পনেরোই মে থেকে চারই জুন পর্যন্ত এটি অ্যাপ্লিকেশনটি করতে পারবে। অতি অবশ্যই যে ওয়েবসাইটটি বলছি W W dot U P S C dot government dot in, এই ওয়েবসাইটে আপনারা ফলো রাখবেন। যে তিন সামরিক বাহিনীতে যে অফিসার নিয়োগ হতে চলেছে, আপনারা ওখানে গিয়ে ফর্মটি ফিল আপ করবেন এবং জীবনে সাফল্য হবে। এবং যারা যারা লাইভে রয়েছেন প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে আমি আর লাইভ প্রোগ্রামটি শেষ করছি। Thank you so much, all the best, welcome, good bye, tata, bye bye.